শুভ সকাল বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো আজ কালকে মাসির বাড়িতে পুজো ছিল, তো সেখানে আজকে খাওয়া দাওয়া ছিল। তার পরের দিন তো কী কী হয়েছে তোমাদের সঙ্গে চলো শেয়ার করি। ভাত হয়েছে, ভেজ ডাল হয়েছে, তার সাথে আলুর চিপস আর একটা ঘ্যাট করা হয়েছিল। এটা মাছের মাথা দিয়ে করা হয়েছিল, ভীষণ সুন্দর হয়েছিল খেতে আর দারুণ দারুণ টেস্টি ছিল প্রত্যেকটা খাবার। আর তারপরেই ছিল দই কাতলা, সেটা মানে ঝাল হয়েছিল খুব, কিন্তু ঝালের টেস্টটা দারুণ লাগছিল। ঝাল সচরাচর খাই না, কিন্তু এটা এত ভালো লাগছিল খেতে যে ঝালটা আর ঝাল মনে হয়নি। যাই হোক, তারপরে ছিল চিকেন কারি, আর তারপরে চাটনি, পাঁপড়, আর ছিল রসগোল্লা। তো আমি রসগোল্লাটা খাইনি। চাটনি, পাঁপড় সব কিছু রান্না ভীষণ ভালো হয়েছিল। আর সবাই একসঙ্গে অনেকক্ষণ টাইম কাটালাম, আনন্দ করলাম। আর তারপরে তো আবার বাড়ি চলে আসতে হলো। তারপর কারণ আবার রাত্রেবেলা ওখানে যেতে হবে, কারণ রাত্রেও আমাদের একটা ছোটোখাটো ঘরোয়া প্রোগ্রাম আছে নিজেদের মধ্যে। তো চলে এসেছিলাম। তো আমি এসেছি 4:30-এর সময়, খাওয়া দাওয়া করে আরও খানিকক্ষণ সময় কাটালাম সবাই একসাথে, অনেক গল্প।